আজকে আমরা a plus one by a সমান সমান 3 হলে দেখাও a square minus 3a plus 1 equal 0। আমরা পূর্বে ক্লাসে এই মান থেকে আমরা এই মান বের করেছি, অর্থাৎ a square minus 3a plus 1 equal to 0 থেকে আমরা a plus 1 এর মান বের করেছি। আজকে আমরা a plus 1 by থেকে আমরা কোথায় বের করবো? A square minus 3a plus 1 equal 0। আমরা প্রথমে লিখে নেব, দেওয়া আছে a plus 1 equal to 3। এখন যদি আমরা লসাগু নেই, এই এ নিচে মনে 1 আছে, তাহলে 1 আর এ লসাগু কত, অর্থাৎ এ নিচে মনে 1 আসছে, 1 এর লসাগু কত এ। এখন আমরা জানি হর দ্বারা ভাগ করলে 1 দ্বারা ভাগ করলে এ হবে, এ দিয়ে গুণ করলে এ এ স্কয়ার, এ দিয়ে যদি একে ভাগ করি তাহলে কত হবে 1, এ কে এক দিয়ে একে গুণ করি এক একে এক সমান সমান 3। এখন যদি আমরা বর্জ গুণ অথবা কোনাকুনি গুণ করি, অর্থাৎ এটা যেমন 1 আসছে, এটা দিয়ে গুণ হবে এটাকে, আর 3 দিয়ে গুণ হবে এ কে। তো আমি লিখে আমার লিখে দিচ্ছি 1 আসছে, তাহলে এ 1 দিয়ে গুণ হবে কারে এটাকে, 3 দিয়ে গুণ হবে এটাকে। তাহলে যদি এক দিয়ে গুণ করি এ স্কয়ার একে এ স্কয়ার প্লাস 1, 3 দিয়ে গুণ করলে 3 একে 3 এ। এখন যদি আমরা এ স্কয়ারটা রাখি, এটা প্লাস আছে কি দেবো মাইনাসে, আর প্লাস 1 এর 1 ইকুয়াল 0 দেখানো হলো। আমি আবার বলি a plus 1 by সমান সমান কত 3, তাহলে এই এ নিচে মনে 1 আছে, আর এই এ আর 1 এর লসাগু কত এ, এক দিয়ে ভাগ করলে এ হবে, আর এ দিয়ে যে গুণ করি এ এ স্কয়ার, এ দিয়ে ভাগ করলে 1, এক দিয়ে গুণ করলে এক একে এক। এখন কোনাকুনি গুণ করি, অর্থাৎ 1 দিয়ে এ স্কয়ার প্লাস 1 আর 3 দিয়ে কাকে একে, তাহলে এ স্কয়ার প্লাস 1 একে এ স্কয়ার প্লাস 1 আর 3 একে 3 এ স্কয়ার প্লাস 1, এটা প্লাস আছে মাইনাস, আর প্লাস 1 ইকুয়াল 0। অনুরূপভাবে যদি আমরা এই অঙ্কটি সমাধান করি তাহলে আমরা লিখে নেব, দেওয়া আছে
এগো কখনো কখনো নাই কে।
a plus 1 by equal কত √3। এখন আমরা আবার লসাগু নেই, লসাগু কত এ, এ কি হবে এ স্কয়ার কাটা 1 ইকুয়াল টু √3। এখন যখন কোনাকুনি গুণ করি তাহলে 1 আসছে, গুণ করলে কত 1 দিয়ে গুণ করি এ স্কয়ার প্লাস 1, রুট দিয়ে গুণ করি √3 এ। এখন যদি আমরা এ স্কয়ার রেখে দেই, এটা প্লাস আছে কি দিব মাইনাস, আর এ প্লাস 1 ইকুয়াল 0। আমাদের দেখানো হয়ে গেল, দেখানো হলো। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।